আপনার কর্মের উপর ডিপেন্ড করে আপনার ভবিষ্যৎটা কেমন হবে। তেমনিভাবে অজু ছাড়া যেমন নামাজ হয় না, ঠিক তেমনি আপনার আমল ভালো হইলে ইমানও কিন্তু ভালো হবে। যেমন কর্ম তেমন ফল। ভালো কর্মের ফল ভালোই হয়, আর মন্দ কর্মের ফল কিন্তু মন্দই হয়। তো আমরা জীবনে ভালো মন্দ নিয়েই কিন্তু আমাদের জীবন ভুল ত্রুটি তো থাকবেই, কিন্তু সাগর পরিমাণ, আকাশ পরিমাণ পাপ কাজ করলেও যদি মহান আল্লাহ তাআলার কাছে আপনি খাস নিয়তে দোয়া খায়ের করেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনার ফরিয়াদ কিন্তু কখনো বিফলে যাবে না। আমরা যখন বিপদে পড়ি, মানুষ শুনুক বা না শুনুক, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আপনার ফরিয়াদ কিন্তু সবসময় শুনে থাকে। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, উনি পরম করুণাময়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই ভালো আছি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আমার যে বাজারগুলো এনেছিল সেগুলাই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। বাজার বলতে যেগুলো বাসায় শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলাই কিন্তু আমি একটু অর্গানাইজ করে রাখলাম। যাই হোক, এখন আমি চলে এসেছি এই যে আমার মেয়ের একটা ছোট্ট অর্গানাইজার বক্স। এটা কিন্তু অনেক ময়লা হয়েছিল, তো এটা আমি সুন্দর করে একটু ক্লিন করে নিলাম আর আপনাদের সাথে শেয়ারও করে দিলাম। আর একটু আমার বাসা কিন্তু একটু এলোমেলো অবস্থায় আছে, প্লিজ আপনারা মনে কিছু নেবেন না, কারণ যেহেতু আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা তো জানেনই, কারণ আমি বাসা খুবই তাড়াতাড়ি চেঞ্জ করব, বেশি দিন নাই। তারপরও যেহেতু আমার চ্যানেলটা আছে, তো আমি একটু যে অবস্থায় থাকি না কেন তো ভিডিওটা শেয়ার করছি। তো আপনারা কিন্তু আমাকে ভালোবেসে কিন্তু আমার ভিডিওগুলো আপনারা দেখবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু একটু হলেও আপনার কাজে আসবে। যাই হোক, দেখলেন আমার আর্টিফিশিয়াল ফুল কিন্তু অনেক, মানে কি বলবো, এগুলা করতে করতে আমার অবস্থা খুবই খারাপ। কারণ আপনারা তো সবাই জানেন আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজের কাজকর্মগুলো নিজেই করতে হয়, সেই জন্য কিন্তু কষ্টটা একটু বেশি। কিন্তু কি করার, নিজের সংসারের কাজকর্ম নিজে করার মধ্যে কিন্তু একটা আনন্দ থাকে। কারণ আমি যখন সব কাজ কমপ্লিট করি তখন আমি নিজে কল্পনা করি যে আমার সংসারের কাজকর্মগুলো আমি নিজেই করেছি, তো আমার কাছে কিন্তু খুবই প্রাউড মনে হয়। যাই হোক, কে কী মনে করেন সেটা আমি জানি না, তবে আমার কাছে ভালো লাগে, আমার স্বাস্থ্য ভালো থাকে, আমার মনও ভালো থাকে। তবে মাঝে মধ্যে একটু শরীরটা খারাপ হয়ে যায়, তো করা তো কিছু নাই, কি আর করার। তারপরে মহান আল্লাহ তাআলা চালিয়ে নিচ্ছে আর কি। তো কথা বলতে বলতে আমি মাংসটা ম্যারিনেট করে দিলাম, তেজপাতা, দারচিনি, তারপর একটু আদা রসুন বাটা, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি দিয়ে মাংসটা কিন্তু আমি একটু ভাজি করে নিয়েছি। এভাবে মাংস রান্না করলে অনেক মজা হয়। তো আমি কিন্তু বেশি মশলা দিইনি, অল্প মশলা দিয়ে কিন্তু মাংসটা সুন্দর করে আমি রান্না কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে রান্না করলে মাংসের মধ্যে যে একটা কাঁচা ভাব ওটা থাকে না, যেহেতু ফ্রিজের মাংস, টাটকা মাংস হলে কিন্তু ওটা লাগে না, আর ফ্রিজ থেকে বের করে এরকম করে রান্না করলে অনেক মজা হয়। যাই হোক, আমি আলুটা একটু ভাজি করে দেবো, তো সেটা আমি একটু হলুদ দিয়ে তো আলুটা ভাজি করে নিয়েছি। আর পাশের চুলাতে আমি একটু বরবটি, আলু, পেঁপে সব একসঙ্গে দিয়ে একটা ভাজি করে নেব, যেহেতু শুধু মাংস দিয়ে শুধু খাওয়া যায় না, তো ভাবলাম একটা ভাজি করে নিই। আর পেঁপে, টমেটো আমি আগে থেকে সুন্দর করে তেল দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, ভর্তা বানিয়ে নিব। তো পেঁপে আর টমেটো একসঙ্গে মিক্স করে ভর্তা আপনারা কারা কারা খেয়েছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি প্রথম বানিয়েছি, কি বলবো, অনেক মজা হয়েছিল খেতে। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, তো অনেক ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমি ভাজিটার জন্য যা যা দরকার, এই যে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়ি। আর কালারের জন্য আমি হালকা, আমি ভাজের মধ্যে মরিচের গুঁড়ি দিই না, শুধু জাস্ট কালারের জন্য একটু দিই আর কি। আর কাঁচামরিচে কিন্তু আমি বেশি দিই, এতে করে ভাজিটা খেতে অনেক মজা হয়। এই যে তো একটু দিয়ে দিলাম, তো সব সময় দিই না, আজকে একটু দিলাম। আসলে এক এক সময় এক এক রকমভাবে রান্না করলে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, এই যে আমি মশলাটা সুন্দর করে ভেজে নেওয়ার পর তারপরে এগুলো আমি দিয়ে দিলাম। এগুলো আমার আগে থেকে কাটা ছিল, সেই জন্য একটু রান্নাটা অনেক দ্রুত হয়ে গেল, না হলে কিন্তু আরও অনেক দেরি হয়ে যায়, মানে যাইতো আর কি। তো কাজ করতে করতে কি বলবো, মানে যেখানে হাত দিই সেখানেই কাজ, অনেক কাজ। তো একটু ক্লিন করে নিয়ে যাচ্ছি, অন্য বাসায় গেলে তো মানে অনেক কাজ থাকবে, তখন তো আর ক্লিনের কাজ করতে পারবো না। সেজন্য যেগুলো ময়লা হয়েছে আমি সেগুলো একটু ক্লিন করে নিয়ে যাব, এতে করে আমার সুবিধা হবে। শুধু ওখানে যেয়ে সুন্দর করে সেট আপ করে নিব, এই আর কি, আস্তে ধীরে করতে পারবো। আর সব ময়লা সহ যদি আমি নিয়ে যাই তাহলে কিন্তু আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। সেই জন্য কিন্তু আমি যেগুলো একটু বেশি ময়লা হচ্ছে সেগুলাই পরিষ্কার করে নিয়ে যাচ্ছি। যাই হোক, এখানে একটু বাদাম বাটা, টমেটো বাটা আর আদা রসুন বাটা, তার সাথে জিরা, দারচিনি, এলাচি সব একসঙ্গে যা আমি বেটে রাখি সেটা, ধনে, জিরা এগুলোই আছে। আমি কিন্তু বাটা মশলাটা বেশি ইউজ করি তরকারির মধ্যে। আর সবশেষে কিন্তু গরম মশলা একটু সুন্দর ফ্লেভারের জন্য সবশেষে দিয়ে দিই। আর এই যে এখানে কিন্তু ওই যে ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর একটু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আছে। আর ধনে গুঁড়াটা একটু আমি বেশি দিয়েছি, এতে করে ঝোলটা একটু ঘন হবে, খেতেও মজা হবে। এমনিতেই ঝোল ঘন হবে কারণ আমি এর মধ্যে বাদাম বাটা দিয়েছি, যেহেতু আমার ছিল আমি দিয়েছি। আপনাদের বাসায় থাকলে দিবেন, না থাকলে না হলেও না দিলেও চলবে। আর সবশেষে একটু টমেটো দিয়ে দিব। টমেটো আগে দিব, আমি ভুলে গিয়েছিলাম, পরে দিয়ে দিয়েছি, যেহেতু আমার ছিল তাই দিয়ে দিয়েছি। তো এভাবে করে মাংস রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমরা তো সবাই পারি, আসলে আমি কিভাবে রান্না করি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের কিছু হলেও কাজে আসবে। আসলে আমরা তো সবার কে কী রান্না করে দেখি, তারপরে মানে কিছু হলেও শেখার চেষ্টা করি, এটা আর কি। এই যে টমেটোটা আমি দিয়ে দিলাম, এটা আমি ডিবে রেখেছিলাম, এখন সুন্দর করে একটু মিহি করে নিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। আর পাশে থেকে আমার ভাজিটাও হচ্ছে। প্লিজ আমার এই যে রান্নার পিছনে যে ওয়ালটা আপনারা কিছু মনে করবেন না, এটা কিন্তু দেখতে এরকমই, যেহেতু আমি চলে যাব সেজন্য আর কোনো কিছু করি নাই, যেরকম আছে সেরকম। এই যে দেখেন মাংসটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল।
তো এখন আমি ভালোভাবে মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে তো নামিয়ে ফেলবো। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি subscribe করে পাশের যে অল অপশনটি আছে সেটা স্পেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশান আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অন্তর থেকে দোয়া। আর যদি পারেন তাহলে আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনার মূল্যবান শেয়ার আমাকে আরেকটু সামনের দিকে এগিয়ে যাওয়ার যেতে সাহায্য করবে। আর কমেন্ট করবেন প্লিজ, কমেন্ট করলে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কাছে অনেক ভালো লাগে। ভিডিওর মধ্যে ভালো লাগা মন্দ লাগা সব কিছু শেয়ার করবেন, এতে করে কিন্তু আমি খুশি হব। যাই হোক, আমার এই যে ভাজিটাও হয়ে গেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর পাশের চুলাতে একটু লুডুস ভাজি করব। আমি কিন্তু দুপুরবেলা যতটুকু পারি বাচ্চাদের জন্য নাস্তাটা কমপ্লিট করে রাখি, এতে করে কিন্তু আমার কাজের একটু আমি বিকেলের দিকে একটু রেস্ট নিতে পারি। সব সময় যদি আপনাকে চুলার ধারে থাকতে হয় তাহলে কিন্তু অন্য সময় কিন্তু আর পাওয়া যায় না, একটু বিশ্রামের তো দরকার আছে, যেহেতু আমরা গৃহিণীরা অনেক কাজকর্মই করে থাকি। সেজন্য আমি একসাথে সব রান্না করার চেষ্টা করি। মাঝে মধ্যে হয়তো একটু হেল্পের হয়ে যায়, তো করার কিছু নাই, মিলিয়ে ঝুলিয়ে জীবনটা চলে যাচ্ছে। যাই হোক, এই যে আমি এখন লুডুসের মধ্যে একটু টমেটো সস ছিল যে, এটা আমার হাতে বানানো সস, সেটাই আমি দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু গরম মশলা। এভাবে লুডুস তৈরি করলে খেতে অনেক মজা হয়। ডিম দিয়েছি, মাংসটা আর আজকে দিইনি, এভাবেই করে নেব। একটু লবণ দিলাম, টেস্টিং সল্ট দিব, আর এর মধ্যে একটু সয়া সসও দিয়ে দিব। আর এই যে মাংসর পাশে যে মাংস রান্না করছিলাম ওখান থেকে একটু ঝোল দিলাম, এটা কিন্তু অপশনাল, চাইলে দিবেন, না চাইলেও না দিলেও চলবে। যেহেতু মাংসের ঝোল দিলে মানে খেতে দারুণ লাগে। আমি এর আগে কয়েকবার করেছিলাম, সেই জন্য আমি আজকে একটু করলাম, তো আপনারা কিছু মনে করবেন না। যাই হোক, এখন আমি একটু সয়া সস দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ আমার চ্যানেলটি আস্তে আস্তে একটু করে বড় হচ্ছে, এর জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই। কারণ এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনাকে অনেক ধৈর্য সহকারে কিন্তু এই চ্যানেলে কাজ করতে হবে। আপনি যদি তাড়াহুড়া করেন বা ধৈর্য না থাকে তাহলে ইউটিউব চ্যানেলটা আপনার জন্য নয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এই যে মাংসটাকে দেখতে অনেক সুন্দর হয়েছিল, প্লিজ একটু লাইক দিয়ে দিবেন যারা যারা দেখছেন।
আর ভাজিটাও আমি করে নিয়েছি, ভাতটা আমি আগে থেকে করে নিয়েছিলাম। তো ওদের অনেক ক্ষুধা লেগেছে, সালাডটা করেছি। ভর্তাটা আর রেডি করা আমি দেখাইনি, এই যে কমপ্লিট হওয়ার পরে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। পেঁয়াজ আর রসুন ভাজি করে দিয়েছিলাম সরিষার তেলের মধ্যে। তো ওদের অনেক ক্ষুধা লেগেছে, যেহেতু আজকে শুক্রবার ছিল, নামাজ পড়ে চলে এসেছে, ওদেরকে আমি খেতে দিব। আর আমি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।